আমরা বাঙালিরা প্রধানত ননভেজ হলেও আমাদের মধ্যে কিন্তু অনেকেই ভেজিটেরিয়ান, অর্থাৎ তারা মাছ, মাংস, ডিম এই জাতীয় খাবার তারা নেন না। সেটাতে সমস্যা কোথায়? সেটাতে সমস্যা হচ্ছে অনেক সময়ই তারা তাদের খাদ্য তালিকায় পর্যাপ্ত প্রোটিন সম্পন্ন ভেজিটেরিয়ান খাবার তারা কিন্তু তাদের খাদ্য তালিকায় রাখেন না। তার ফলে যেটা সমস্যা সেটা হচ্ছে যে তাদের কিন্তু প্রোটিন জাতীয় খাবারের কিন্তু তাদের শরীরে কমতি থাকে। তো আজকের এই ব্লগে আমি সেই বিষয়ে আলোচনা করব যে যারা ভেজিটেরিয়ান, অর্থাৎ যারা নিরামিষ খাবার নেন, তাদের খাদ্য তালিকায় এমন কি কি খাবার রাখলে তাদের প্রোটিন এর অভাব বা ডেফিসিয়েন্সি হবে না, সেই বিষয়েই আজকে কথা বলবো। আমাদের যে ধরনের মেনু থাকে খাবারের টেবিলে, ধরে নিন ইন্ডিয়া বা বাংলাদেশে, মোটামুটিভাবে কাছাকাছি। তো আমি চেষ্টা করব সেই সমস্ত খাবারকে ইনক্লুড করার যেগুলি আমাদের ক্ষেত্রে খুব সহজে available. So hello viewers, welcome to another vlog. আমি ডক্টর জয়দেব আর আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আজকের আলোচ্য বিষয় হচ্ছে top 10 Indian vegetarian protein sources that you need to know about. অর্থাৎ ভেজিটেরিয়ান বা নিরামিষ খাবার যারা খান তাদের খাদ্য তালিকায় কোন কোন খাবার রাখতে হবে যেগুলি থাকলে তাদের প্রোটিনের ঘাটতি হবে না। তো প্রথমে একটু সংক্ষেপে দেখে নেওয়া যাক যে প্রোটিন আসলে কি। প্রোটিন হলো খাবারের একটি খুব ইম্পর্ট্যান্ট একটি এলিমেন্ট বা কম্পোনেন্ট। আমাদের খাবারে প্রধানত কি কি ধরনের মেইন কম্পোনেন্টস থাকে? একটি হলো carbohydrate, second protein, third fat. এছাড়াও বিভিন্ন রকম minerals, vitamins, major element, macro element, minor elements, সেগুলি আমাদের শরীরে নর্মাল পুষ্টির জন্য ভীষণভাবে প্রয়োজন। এবং এই যে প্রোটিন, সেটা কিন্তু দুটি সোর্স হতে পারে। খুব ভালো প্রোটিনের সোর্স কিন্তু অ্যানিম্যাল ফুডস, অর্থাৎ যে সমস্ত প্রাণীজ খাবার আছে যেমন মাছ, মাংস, ডিম, এগুলির মধ্যে যথেষ্ট পরিমাণে প্রোটিন থাকে এবং পর্যাপ্ত পরিমাণে প্রোটিন থাকে। কিন্তু আমাদের ভুললে চলবে না যে সেখানে কিন্তু একটা লিস্ট অফ ফুডস আছে, লিস্ট অফ আইটেমস আছে, যার মধ্যে কিন্তু উদ্ভিজ্জ খাবার আছে সেগুলিও কিন্তু প্রোটিনের সোর্স হিসেবে ভালো কাজ করে। তো আজকের ব্লগে সেই সমস্ত খাবারের বিষয়েই জানবো, আর প্রধান 10টি এরকম উদ্ভিজ্জ প্রোটিনের বিষয়ে আজকের এই ভ্লগে আলোচনা করব। সাধারণত যারা নিরামিষ খাবার খান তাদের ক্ষেত্রে দেখা গেছে তারা মাংস, মাছ, ডিম এই জাতীয় খাবার তারা নেন না। তার ফলে কি হয়, তাদের শরীরে অনেক সময় কিন্তু প্রোটিনের ঘাটতি হয়। তো আজকে উদ্ভিজ্জ কিছু প্রোটিনের বিষয়ে আলোচনা হবে। তো ইন্ডিয়ার ক্ষেত্রে, ইন্ডিয়া বা ভারতবর্ষের ক্ষেত্রে যারা নর্থ ইন্ডিয়ান পপুলেশন তাদের ক্ষেত্রে কিন্তু প্রায়শই কিন্তু তারা ভেজিটেরিয়ান, এবং তাদের মধ্যে অনেকেরই দেখা যায় যে শরীরে কিন্তু প্রোটিনের অভাব আছে। তো আজকে এই ভ্লগে সেরকম কিছু প্রোটিনের সোর্স নিয়ে আমি কথা বলবো, যাতে তারা তাদের ভেজিটেরিয়ান ডায়েট মেনটেন রাখতে পারেন, কিন্তু তাদের শরীরে প্রোটিনের যে ঘাটতি সেটা কিন্তু পূরণ করতে পারেন। প্রোটিন কেন আমাদের জন্য ইম্পর্টেন্ট? প্রোটিন আমাদের ইম্পর্টেন্ট বিভিন্ন কারণে। কারণ প্রোটিন হচ্ছে আমাদের খিদে কন্ট্রোল করতে সাহায্য করে। কিভাবে সাহায্য করে বলে দিই। যে সমস্ত খাবারে প্রোটিন পর্যাপ্ত পরিমাণে থাকে সেই ধরনের খাবার যখন নেওয়া হয় তখন সেই ধরনের খাবার খেলে পেট কিন্তু খুব সহজেই ভরে যায়। তখন স্বাভাবিকভাবেই কার্বোহাইড্রেট জাতীয় খাবার নেওয়ার টেন্ডেন্সি কমে আসে, কারণ সহজেই পেট ভরে গেলে এক্সেস কার্বোহাইড্রেট ইনটেক তখন কিছুটা হলেও কমে। প্রোটিন নেওয়ার ফলে কি হয়, গ্রেলিন বলে একটি কেমিক্যাল আমাদের ব্রেনের থেকে উৎপন্ন হয়। এই গ্রেলিন কেমিক্যালটি আমাদের খিদে কিছুটা হলেও কমাতে সাহায্য করে। তার ফলে কি হয় যে আমাদের এক্সেস কার্বোহাইড্রেট জাতীয় খাবার নেওয়ার প্রবণতা তখন আমাদের মধ্যে কমে যায়। তার ফলে আমাদের কিছুটা হলেও ওয়েট কমাতে হেল্প করে। সেকেন্ড হচ্ছে প্রোটিন কেন ইম্পর্টেন্ট? এটি আমাদের খুব ইম্পর্টেন্ট একটি নিউট্রিয়েন্ট এবং এটি আমাদের মাসল এবং বোনস, এই মাসল এবং বোনসকে স্ট্রং করতে হেল্প করে। মাসল এবং বোনসের যে নর্মাল কম্পোনেন্ট সেটা কিন্তু প্রোটিন। এই মাসল, বোনস এগুলি নর্মাল হেলথ মেনটেন করার জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট হলো প্রোটিন। প্রোটিনের মধ্যে অ্যামাইনো অ্যাসিডস থাকে। বেসিক্যালি প্রোটিনসগুলি কিন্তু কম্বিনেশন অফ বিভিন্ন of different types of amino acids. তো এটা যদি একটি প্রোটিন হয়, এর মধ্যে এরকম বিভিন্ন অ্যামাইনো অ্যাসিডস আছে। এই অ্যামাইনো অ্যাসিডসগুলি বেসিক্যালি প্রোটিনের বিল্ডিং ব্লক। তো আমাদের শরীরে যখন কোনো অংশ কেটে যায়, ছড়ে যায়, বা কোনো অপারেশন হয় বা কোনো ইনজুরি হয়, ইনজুরির পরে যখন সেই টিস্যু বা সেই ক্ষত যখন রিপেয়ার করা হয়, তখন সেই রিপেয়ার করার জন্য অ্যামাইনো অ্যাসিডস তথা প্রোটিন কিন্তু সেক্ষেত্রে বিল্ডিং ব্লক হিসাবে কাজ করে এবং সেই উন্ড হিলিং এর ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট একটি রোল প্লে করে। আমাদের শরীরে যে এক্সটার্নাল সারফেস, এক্সটার্নাল সারফেসে কি থাকে? সেখানে স্কিন থাকে, স্কিনের সাথে হেয়ার থাকে, নেলস থাকে, এরকম বিভিন্ন বিভিন্ন কিন্তু টিস্যু থাকে যেগুলি আমাদের শরীরকে এক্সটার্নাল কোনো ইনজুরি থেকে, কোনো রকম ট্রমা থেকে আমাদেরকে কিন্তু রক্ষা করে। এবং এই যে এক্সটার্নাল যে প্রোটিনগুলি, তার বেসিক নেচার সেটা কিন্তু কোলাজেন। তো এই কোলাজেন ফর্ম করতেও কিন্তু প্রোটিন সাহায্য করে। সুতরাং বাইরে থেকে বিভিন্ন রকম এক্সটার্নাল ইনজুরি, কোনো ইনফ্লুয়েন্স, সেগুলোকে কিন্তু নিউট্রালাইজ করতেও প্রোটিন সাহায্য করে। নেক্সট হচ্ছে আমাদের digestive system. The digestive system, যে সিস্টেম ভীষণ ইম্পর্টেন্ট আমাদের খাদ্যবস্তুর পাচনে, খাদ্যবস্তুর থেকে বিভিন্ন রকম মিনারেলস, ভিটামিন এগুলো অ্যাবজর্ব করতে, খাবারের যে প্রধান উপাদান কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এগুলো অ্যাবজর্ব করতেও সাহায্য করে। তো এই প্রোটিন কিন্তু এই যে ডাইজেস্টিভ সিস্টেম, এই ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে খুব ইম্পর্টেন্ট একটি রোল প্লে করে। কারণ এই প্রোটিন থেকে বিভিন্ন রকম এনজাইম তৈরি হয়। এনজাইম কি করে? এনজাইম থাকে বিভিন্ন রকম খাদ্যনালীর ভিতরে। এই এনজাইমগুলি কি করে? খাদ্যবস্তুর পাচনে সাহায্য করে। তো প্রোটিন থেকে বিভিন্ন রকম এনজাইম তৈরি হয়, সেই এনজাইমগুলি খাদ্যবস্তুর পাচনে সাহায্য করে, অর্থাৎ it breaks down the food. খাদ্যনালীতে যখন খাদ্য থাকে, সেই খাদ্যকে ভাঙতে বিভিন্ন রকম এনজাইম বা উৎসেচকের প্রয়োজন, সেগুলি ফর্ম করতে কিন্তু প্রোটিন সাহায্য করে। নেক্সট হচ্ছে আমাদের শরীরের মধ্যে বিভিন্ন রকম কেমিক্যাল তৈরি করতে প্রোটিন সাহায্য করে। সেলস বা কোষ, আমাদের শরীরের যে গঠনের যে বেসিক ইউনিট যাকে বলা হয় সেল বা কোষ, এই কোষ গঠন করতেও কিন্তু এই কোষের বিভিন্ন রকম কম্পোনেন্ট যেরকম নিউক্লিয়াস, সেল মেমব্রেন, এগুলি ফর্ম করতেও কিন্তু প্রোটিন সাহায্য করে। সুতরাং প্রোটিন বিভিন্ন রকম কাজ করে থাকে এবং প্রোটিন কিন্তু রেগুলার আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণে আসা খুব জরুরি।
এইবার চলে আসছি যে এরকম কোন কোন ইন্ডিয়ান ফুড আইটেম আছে যেগুলি ভেজিটেবল বাট প্রোটিনের ভালো সোর্স, সেগুলো আমাদের জানতে হবে। এরকমই আজকে 10টা খুব ভালো সোর্সের বিষয়ে কথা হবে। প্রথমেই চলে আসি লেন্টিলস। লেন্টিলস বলতে কি বোঝায়? লেন্টিল হলো সহজভাবে ডাল। আমরা আমাদের খাদ্য তালিকায় বিভিন্ন রকম, যেরকম মুসুর ডাল, মুগ ডাল, ঠিক আছে, কলাইয়ের ডাল বা অন্যান্য বিভিন্ন রকম ডাল আমরা আমাদের কিন্তু খাদ্য তালিকায় আমরা রাখি এবং এটা কিন্তু প্রত্যেক ঘরেই পাওয়া যায় এবং এগুলো আমরা খুব রেগুলার বেসিসে কনজিউম করে থাকি। তো এই ডাল কিন্তু খুব ভালো প্রোটিনের সোর্স। সুতরাং আপনার রেগুলার খাদ্য তালিকায় ডাল থাকলে আপনার কিন্তু প্রোটিনের অভাব চট করে হবে না। নেক্সট হচ্ছে এই যে ডাল, সেটা প্রোটিনের একদিকে খুব ভালো সোর্স, অপরদিকেই কিন্তু এটি কিন্তু পটাশিয়ামেরও খুব ভালো সোর্স। কারণ আমরা জানি, এর আগের একটি ভ্লগে আমি আলোচনা করেছি পটাশিয়াম কেন ইম্পর্টেন্ট, একটি লাইভ সেশনে আমি আলোচনা করছিলাম পটাশিয়াম আমাদের শরীরের মধ্যে বিভিন্ন নার্ভ মাসেলের নর্মাল কাজ করতে সাহায্য করে, শরীরের মধ্যে ওয়াটার ব্যালেন্স মেনটেন করতে সাহায্য করে, এরকম বেশ কিছু ইম্পর্টেন্ট কাজ করে। তো এই লেন্টিল কিন্তু একদিকে যেরকম প্রোটিনের ভালো সোর্স, এটি কিন্তু পটাশিয়ামেরও খুব ভালো সোর্স এবং এটি কিন্তু বিভিন্ন স্টাডিতে দেখা গেছে যে এটি কিন্তু কিছুটা হলেও কোলেস্টেরল কমাতে সাহায্য করে। সবথেকে ইন্টারেস্টিং হলো যে ডাল বা লেন্টিলস এটি কিন্তু বিভিন্ন ফর্মে আমরা নিতে পারি এবং বিভিন্ন রকম আমাদের বিভিন্ন রকম টেস্টি আইটেমস এর থেকে বানানো যায়। বিভিন্ন টাইপের ডাল আছে, তো বিভিন্ন টাইপের ডাল অল্টারনেট করে নিলে সেখানে কিন্তু প্রোটিনের যে চাহিদা, সেই প্রোটিনের চাহিদা কিন্তু শরীরে খুব সহজেই পূরণ করা যায় এবং খুব সহজে অ্যাভেলেবেল, সবথেকে ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে নাটস, বিভিন্ন ধরনের নাটস বা বাদাম আমরা প্রায়শই নিয়ে থাকি বিভিন্ন সময়। এই নাটস বা বাদামের মধ্যে একদিকে যেরকম প্রোটিন আছে, সেটা ছাড়াও ফাইবার উচ্চ পরিমাণে থাকে, ম্যাগনেসিয়াম খুব ইম্পর্টেন্ট একটি মিনারেলস, সেটি আমাদের শরীরে খুব ইম্পর্টেন্ট মিনারেল, ম্যাগনেসিয়াম থাকে নাটসে ভালো পরিমাণে, ভিটামিন ই থাকে খুব ভালো পরিমাণে। সুতরাং নাটস নিলে একদিকে যেরকম প্রোটিনের চাহিদা পূরণ করা যায়, তার সাথে কিন্তু বিভিন্ন রকম ফাইবার, ম্যাগনেসিয়াম, ভিটামিন ই এগুলোরও কিন্তু চাহিদা পূরণ করা যায়। নেক্সট একটি খুব ভালো প্রোটিনের সোর্স হলো বিভিন্ন রকম সিডস। আগে সিডসের অতটা প্রচলন ছিল না, কিন্তু এখন মানুষ অনেক বেশি হেলথ কনসিয়াস হচ্ছে, তার থেকে বিভিন্ন রকম সিডসের ইনটেক কিন্তু বাড়ছে এখন। এই বিভিন্ন রকম সিডস, তার মধ্যে pistachio, pumpkin seed, chia seeds, এরকম বিভিন্ন রকম সিডস আছে, বিভিন্ন নাটস আছে, এগুলি কিন্তু প্রোটিনের ভালো সোর্স। তো বিভিন্ন সিডসের মধ্যে একদিকে যেরকম প্রোটিন থাকে, সেটি ছাড়া মিনারেলস, ভিটামিনস, ফাইবারস, প্রোটিনস, ঠিক আছে, এগুলি খুব পর্যাপ্ত পরিমাণে থাকে। সুতরাং আপনার খাদ্য তালিকায় যদি বিভিন্ন রকম সিডস থাকে, সেটা কিন্তু প্রোটিনের একটি ভালো সোর্স হিসাবে কাজ করতে পারে। বিভিন্ন রকম সিডস আমরা বিভিন্ন সময় নিয়ে থাকি, তো এটিও কিন্তু একটি প্রোটিনের ভালো সোর্স। নেক্সট খুব ইম্পর্ট্যান্ট একটি প্রোটিনের সোর্স হচ্ছে টোফু। টোফু আগে কিন্তু আমাদের খাদ্য তালিকায় থাকতো না, কিন্তু টোফু হচ্ছে পনিরের মতোই একটি খাবার। এটি কিসের থেকে তৈরি হয়? এটি সয়াবিন থেকে তৈরি হয়। তো সয়াবিন থেকে যে পনিরের মতো খাবার তৈরি হয়, যেটাকে বলা হয় টোফু, এই টোফু কিন্তু প্রোটিনের বেশ ভালো একটি সোর্স। এই টোফু যদি কারোর খাদ্য তালিকায় থাকে তাহলে কিন্তু সে ভেজিটেরিয়ান হয়েও তার কিন্তু প্রোটিনের ভালো একটি সোর্স হিসাবে তার ক্ষেত্রে কাজ করতে পারে। টোফু একদিকে যেরকম খুব ভালো প্রোটিনের সোর্স, অপরদিকে এটি খুব ভালো একটি আয়রনের সোর্স, ক্যালসিয়ামের সোর্স। সুতরাং টোফু নিলে বিভিন্ন রকমভাবে এটা হেল্প করে থাকে। যারা ভেজিটেরিয়ান তারা কিন্তু এটি নিতে পারেন। এটি সয়াবিন থেকে তৈরি হয় এবং এটি কিন্তু একটি ভেজিটেরিয়ান ফুড আইটেম। নেক্সট হচ্ছে বিভিন্ন রকম বিনস। বিভিন্ন রকম বিনস আমরা অনেক সময় নিয়ে থাকি, ঠিক আছে। তো এই বিনসও কিন্তু খুব ভালো একটি প্রোটিনের সোর্স। বিভিন্ন রকম বিনস পাওয়া যায়, আমরা নিয়ে থাকি। তো এর মধ্যেও যথেষ্ট পরিমাণে প্রোটিন থাকে। এছাড়াও এটি কোলেস্টেরল কম করতে সাহায্য করে, ব্লাড সুগার কম করতে সাহায্য করে, ফাইবার কন্টেন্ট খুব বেশি থাকে এবং এর মধ্যে ভিটামিন বিও যথেষ্ট পরিমাণে থাকে। সুতরাং বিনসও একটি ভালো সোর্স। নেক্সট হচ্ছে খুব কমন একটি খাবার, সেটি হলো ওটস। তো ওটস হচ্ছে এমন একটি খাবার যেটার মধ্যে একদিকে যেরকম প্রোটিন আছে, এর মধ্যে কিছু এসেনশিয়াল ফ্যাট থাকে, সেগুলিও কিন্তু বিভিন্ন নার্ভাস সিস্টেমের জন্য, নার্ভাস সিস্টেমের ডেভেলপমেন্টের জন্য ইম্পর্টেন্ট এবং অন্যান্য বিভিন্ন ফাংশন করে। তার সাথে ফাইবার থাকে ওটসের মধ্যে যথেষ্ট পরিমাণে। সব থেকে ইম্পর্টেন্ট হলো এটা খুব কুইকলি বানানো যায়, খুব ইজি এবং ডেলিশিয়াস একটি ফুড, যেটি খুব সহজেই ঘরে বানানো যায়। এর বিভিন্ন রকম প্রিপারেশন হয়, সুতরাং কেউ যদি একরকম প্রিপারেশন নিয়ে বোর হয়ে যান তো বিভিন্ন রকম প্রিপারেশন বানাতে পারেন এবং সেটাও কিন্তু বেশ ভালো একটি প্রোটিনের সোর্স। অনেক সময় কি হয়, এই ওটসকে বিভিন্ন রকম নাটস এবং ফ্রুটসের সাথে দেওয়া হয়, তো এই নাটস ফ্রুটস এগুলিও প্রোটিনের ভালো সোর্স। সুতরাং যে কোনো ওট মিল যার সাথে নাটস এবং ফ্রুটস থাকছে, বিভিন্ন রকম ফলমূল থাকছে, সেটা কিন্তু প্রোটিনের ভালো সোর্স হিসাবে কাজ করতে পারে। নেক্সট হচ্ছে ভেজিটেবলস। বিভিন্ন রকম শাকসবজি আমরা যে খেয়ে থাকি তার মধ্যে কিছুটা হলেও কিন্তু উদ্ভিজ্জ প্রোটিন আছে। এবং আমাদের যে নর্মাল কালচার ডাল অ্যান্ড সবজি, তো এই ডাল সবজি যদি কেউ পর্যাপ্ত পরিমাণে নেন তাতেও কিন্তু রেগুলার প্রোটিনের ইনটেক কিছুটা হলেও সেখান থেকে পূরণ হয়। কোন কোন খাবারের, কোন কোন উদ্ভিজ্জ খাবারের মধ্যে ভালো প্রোটিন থাকে? তার মধ্যে ব্রোকলি, হ্যাঁ, মটর, ঠিক আছে, প্রত্যেকটা ভেজিটেবলসের মধ্যেই থাকে কিছুটা কিছুটা পরিমাণে প্রোটিন। আলু, মাশরুম, এগুলিও কিন্তু খুব ভালো প্রোটিনের সোর্স। এরপরে চলে আসি ফ্রুটস, বিভিন্ন রকম ফ্রুটস যেগুলি অ্যাভেলেবল আছে, বিভিন্ন রকম ফল আমরা নিতে পারি আমাদের খাবারের মধ্যে, তার মধ্যে ভালো প্রোটিন থাকে। পেয়ারায় থাকে, অ্যাপ্রিকটসে থাকে, অ্যাভোক্যাডো, কলায় থাকে, বেরিজ, হ্যাঁ, যে কোনো রকম লেবু জাতীয় ফল, ঠিক আছে, এগুলির মধ্যে যথেষ্ট পরিমাণে প্রোটিন থাকে। কমলা লেবু, সেটিও কিন্তু ভালো প্রোটিনের একটি সোর্স। নেক্সট হচ্ছে বিভিন্ন রকম ড্রাইড ফ্রুটস। ড্রাইড ফ্রুটস বলতে কি কি বোঝায়? অনেকেই আমরা বিভিন্ন রকম কিশমিশ, অ্যাপ্রিকট, হ্যাঁ, এরকম তার আরও বেশ কিছু ড্রাইড ফ্রুটস আছে, কাজু, ঠিক আছে, আখরোট, এগুলি আমরা অনেক সময় নিয়ে থাকি, এগুলিও কিন্তু বেশ ভালো। খেজুর, সেটিও একটি খুব ভালো প্রোটিনের সোর্স। এরকম বেশ কিছু ড্রাই ফ্রুটস থাকে যেগুলি একদিকে প্রোটিনের খুব ভালো সোর্স, অপরদিকে আয়রন, ম্যাগনেসিয়াম এগুলিও কিন্তু রিপ্লেস করে। তবে এগুলি নেওয়ার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে খুব বেশি পরিমাণে যাতে না নেওয়া হয়, রেগুলার সামান্য পরিমাণে নিতে পারেন বা অল্টারনেট ডে নিতে পারেন। প্রোটিন পাউডার ইউজুয়ালি প্রথমে রেকমেন্ড করা হয় না, কিন্তু অনেকের ক্ষেত্রে কি হয়, নর্মাল ডায়েট দেওয়ার পরেও দেখা যায় তার প্রোটিন বাড়ছে না। বিশেষ করে যারা যে সমস্ত পেশেন্ট অনেকদিন হসপিটালে অ্যাডমিটেড থাকেন, ডিসচার্জের পরে তার নর্মাল খাবারের সাথে অ্যাডিশনাল কিছু প্রোটিন সাপ্লিমেন্ট দরকার, তখন কিন্তু প্রোটিন পাউডার দেওয়া যেতে পারে। Usually protein powder doctor prescribe করলে তখনই নেওয়া উচিত। যারা জিম করেন তারা অনেক সময় প্রোটিন পাউডার নিয়ে থাকেন, কিন্তু প্রোটিন পাউডার নেওয়ার ক্ষেত্রে একটা ব্যাপার একটু সতর্ক হতে হবে, সেটা হচ্ছে যদি কারোর কিডনির সমস্যা থাকে তাদের কিন্তু প্রোটিন পাউডার ইউজুয়ালি অ্যাভয়েড করা হয়। যদি ডক্টর সেক্ষেত্রে অ্যালাউ করে কতটা পরিমাণে নেওয়া যাবে সেটা কিন্তু অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী নির্ধারণ করতে হবে। তো আজকের ব্লগে আমরা ভেজিটেরিয়ানদের যে প্রোটিনের বিভিন্ন সোর্স সেই বিষয়ে আলোচনা করলাম, এমনই 10টি সোর্সের বিষয়ে কথা বললাম। আপনি যদি মনে করেন যে এটা ছাড়াও অন্য কোনো খাবার ভেজিটেরিয়ানদের ক্ষেত্রে ভালো প্রোটিনের সোর্স হতে পারে, তবে সেই খাবারটি কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারেন। ভিডিওটি কেমন লাগলো এটি কমেন্ট করে জানাতে পারেন। যদি আপনার কোনো সাজেশন থাকে সেটিও জানাতে পারেন। আমার একটি ফেসবুক পেজ আছে, পেজটির লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেটি আপনি ফলো করতে পারেন। যদি কারোর কোনো মনে হয় কোনো বিশেষ বিষয় আলোচনা করলে ভালো হয়, তো সেই টপিকটি আপনি কমেন্ট করে আমাকে জানাতে পারেন, আমি পরবর্তী কোনো ব্লগে আলোচনা করতে পারি। আর কেউ যদি অনলাইন কনসালটেশন নিতে ইন্টারেস্টেড হন তাহলে নিচে লিঙ্ক প্রোভাইড করা থাকবে, সেখান থেকে আপনি কিন্তু অনলাইন কনসালটেশনও নিতে পারেন। Till then, take care and stay fit, be healthy. Thank you.